সালাম আলাইকুম। এই দেখেন আমার কবিতরের জন্য না ইয়া হাঁসের জন্য খাবার বানাইতেছি। এদিকে আসো। এই যে দেখেন ভাত দিছি, ভুট্টা গম মানে মিক্সার খাবারটা যে মিক্সার খাবার দিছি, এই যে ফিড দিছি, বসি দিছি। এখন আপনার ওষুধ দেবো। এই দেখেন ওষুধ আছে, এই যে এটা হলো আপনার এটা হলো অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিবায়োটিক, ঠিক আছে। দেখেন অ্যান্টিবায়োটিক ওষুধ এক মিনিট দিয়ে দেবো, এক মিনিট, দেখছেন এক মিনিট। এই যে ওষুধ দিয়ে দিলাম, এই যে এই যে ওষুধ দিয়ে দিলাম এক মিনিট। এখন দেবো আপনার এই যে এই যে এখন জিন, এটা হলো জিন, এই যে দেখেন জিন, এখন জিন দিয়ে দেবো। জিন খাওয়ার হলো আপনার আসে খাবার কম খাই, খাবার বেশি খাইবো, আজটা তেল তেলা থাকবো, দেখতে ভালো লাগবো। দিনটা সবসময় খাওয়াতে পারবেন রেগুলার, দেখছেন। দুইটা এখন দিয়ে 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 দিলাম। এখন আমি এটা দিয়া আরও সেটা আছে যে এরই আপনার পরে পরে খাওয়াবো নি। অনেক দিন দেখি পানি দেবেন একটু ওরা দিতাম। পাঁচটা হাঁস তো, পাঁচটা হাঁসের জন্য এই খাবার ঠিক আছে। পাঁচটা হাঁসের জন্য এই খাবার দিতে যাচ্ছি। পাঁচটা হাঁস, হাঁস বড় বড় পাঁচটার জন্য হাঁস, দেখছেন। নিয়ে আসো।
দিতাম।
এই দেখেন, দেখেন ওষুধ দিয়ে দিচ্ছি খাবারের জন্য, দেখছেন।
আল্লাহ, আমি খাইছি, আমি কইছি খাই আইরা তাই।
এই দেখেন আশা কত সুন্দর করে খাইতেছে, দেখছেন। এই দেখেন, আরে বাবা ঠুরাস করি খা, আস্তে আস্তে খা, সবাই মিলে খা। ঠুরাস কে একটা একটা ঠুরা।